গুড মর্নিং, মোনার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. বুট্টু কিন্তু স্কুলের বাসের জন্য না ওয়েট করছিল, আর বাস এই যে দেখো বাড়ির সামনে থেকেই এখন বাস আসে, এই রাস্তা দিয়েই চলে আসে। কিন্তু কৌশিক আর বুট্টু ওই আগের মতনই ওই মুখটাতেই দাঁড়িয়েছিল মোড়টাতে, তো বাসে ও উঠেও গেল। আমি চটপট করে এই যে র চা দিয়ে আমাদের সকালটা শুরু হয়, আর র চা খাওয়ার পরে কৌশিকের জন্য আজকে টিফিন সেরকম বানাতে হয়নি, কারণ কালকের রাতে না বাঁধাকপি বানিয়েছিলাম সেটাই দিয়ে দিয়েছিলাম, আর গরম গরম না আমি পরোটা করে দিয়েছিলাম। তো পরোটা আর বাঁধাকপি নিয়ে ও অফিস চলে যাবে। আর আজকের আমার কিন্তু টুকটাক কিছু কাজ আছে। তো এই দেখো কৌশিকও বেরিয়ে গেল। আর আজকে সারাদিনে জানো আমার কি কাজ রয়েছে, আমরা কিন্তু আজকের বেরু বেরু করতে যাব। তোমাদেরকে বলা হয়নি, একদম সারপ্রাইজ। আজকে দুপুরবেলায় আমি আরামসে বসে প্যাকিং করব, কারণ বুট্টুর আস্তে আস্তে সেই চারটের সময়, আর আমরা কিন্তু পাক্কা পাঁচটার সময় উবের কৌশিক বলে দিয়ে রাখবে, আমরা পাঁচটার সময় বেরিয়ে যাব। কৌশিকও আজকে বললো যে আমি চারটে সাড়ে চারটে একদম চলে আসবো, এসে একটু ফ্রেশ হয়েই কিন্তু বেরিয়ে যাব। আমাদের ট্রেন ছাড়বে সাতটা নাগাদ, তার জন্য না রাতে ট্রেনে খাবার মতন একদম সিম্পল একটা রেসিপি আজকে বানালাম। কালো জিরে অল্প একটু দিয়ে দিয়েছিলাম, শুকনো লঙ্কা, আর এর মধ্যে না আলু আর ফুলকপি ছিল ফ্রিজে, সেই ফুলকপিটা দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, নুন দিয়ে ভাজবো, কোনো রকম হলুদ টলুদ কিচ্ছু দিইনি, অল্প একটু চিনিও দিয়েছিলাম। আর এর সাথে একদম ফুলকো ফুলকো লুচি বানাবো, বাট খাওয়ার সময় সেটা আর ফুলকো লুচি থাকবে না। তো কৌশিক বলেই গেছিলো সকালবেলায় যে আলু ভাজা আর রুটি, এই লুচি তুমি বানিও। আর দেখো ব্যাগ মাঝখানে মাঝখানে আমি প্যাক করছি। আর জানো তো আমরা কিন্তু বেড়াতে গেলেও রান্না বান্না করে খাই, যখন ইচ্ছা হয় সেরকমভাবেই আমরা রুম নিই, যাতে হোটেলের খাবার খেলাম খেলাম, আর ইচ্ছা হলে রান্না করে খেলাম। এইটাকে আজকে ভালো করে পরিষ্কার করে দিয়েছি, একদম পাথর টাথরগুলো ঘষে মেজে। আর দেখো এটা না ওই নিচের আঙ্কেলকে দিয়ে যাবো যাওয়ার সময়। এবার আমি ফাইনাল একটু প্যাকিং করতে বসে যাই।
সারা বছর তো পার্লারও যাই না, কিছুই করি না। কালকের রাতেরবেলা যেহেতু আজকে আমাদের বেরোনোর আছে, কালকে বিকেলবেলায় গিয়ে না আইব্রো প্লাক করেছি। এটাই আমি সবসময় পার্লারে গিয়ে করি, সেটা হচ্ছে আইব্রো প্লাক। আমি চুলও নিজের চুল নিজেই কাটি, কারণ কোনো কাটিং তো আলাদা করে করি না, জাস্ট স্ট্রেট করে কেটে নিই, সেটা আমি পারি। রান্নাবান্না করে করে না তেলের ভাপে ভাপে স্কিনের তো বারোটা বাজেই, আর সেরমভাবে মেনটেন করা হয় না, যেহেতু বেরোনোর আছে। প্রথমে কি করলাম জানো, ফেস ওয়াশ দিয়ে না ভালো করে মুখটা একদম ধুয়ে নিলাম, আর তারপরে ভালো করে মুখটা স্ক্রাবিং করে নিয়েছি। এরপরে ধোয়ার পরে না এই জিনিসটা, এটা আমার কাছে থাকে বলতে আমার কাছে সবসময় স্টকে থাকে, কোথাও বেরোনোর হলে চট জলদি পার্লার না গেলেও এই জিনিসটা এরকমভাবে লাগিয়ে নিই। শুকিয়ে শুকিয়ে গেলে, কথা বলা অ্যাকচুয়ালি উচিত নয় তাও বলছি, শুকিয়ে শুকিয়ে গেলে ধরে টেনে তুলে দেবো, এটাতে আমার মুখ একদম ক্লিন হয়ে যাবে। আর বেরোনোর আগে যেহেতু এসিতে যা যাচ্ছি তো একটুখানি মুখটা ময়শ্চারাইজার সবসময় করে রাখি আমি। এই হচ্ছে কি দিনের বেলায় গেলে সানস্ক্রিন, আর রাতের বেলায় না জার্নি করলে সবসময় ময়শ্চারাইজার দিয়ে একদম মুখটা তেল তেলে করে রাখতে হয়, তাহলে স্কিনটা ভালো থাকে।
ভাজাভাজি কমপ্লিট। এরপরে আমি লুচিটা করে নেব। ময়দা আর আটা একসাথে মেখে রেখেছিলাম, শুধু ময়দা বানালে না একটুখানি কেমন জানি রাবার রাবার হয়ে যায়, তো একটুখানি আটা মিশিয়ে আমি আজকে লুচি করবো। আর রাত্রেবেলা কিন্তু ভালোই লাগবে লুচি আর আলু ভাজা। আর এর সাথে না একটুখানি আমি ওই ফ্রিজে ছিল মিষ্টি সবই নিয়ে নিলাম, কারণ পড়ে থাকলে সব কিছু নষ্ট হয়ে যাবে।
আর যেটা নেব সেটা হচ্ছে কি একদম ইয়ামি ইয়ামি বড় বড় লঙ্কার আচার। এটা কেন নিয়ে যাচ্ছি বলো তো? এটা কিন্তু খাবারের সাথেও একটু খাওয়া যাবে, আর এই লুচি পরোটার সাথে ভীষণ ভালো লাগে। আর ওই যে বললাম রেডিমেড যে আমরা সন্দেশটা কিনেছিলাম না, সেটা এত ভালো আর এত রেখে খাওয়া যেতে পারে অনেক দিন।
বাজে এখন আমরা বেরোলাম, এই যে উবেরে বসে রয়েছি। আমাদের ট্রেন সাতটার সময় রয়েছে, তো এখান থেকে না ফর্টি ফাইভ মিনিটস ফিফটি মিনিটসের মতো লাগে। একটা রাস্তায় বাই চান্স যদি জ্যাম হয় তার জন্য একটু আগে আগে বেরিয়ে গেলাম। স্টেশনে গিয়ে বসে থাকবো তাও ভালো, কিন্তু টেনশন নিতে একদম ইচ্ছা করে না যে ট্রেন ছেড়ে যাবে চোখের সামনে থেকে। ওই জন্য চারটে পঞ্চাশে মোটামুটি উবের চলে এসেছিলো। এখন পাঁচটা বাজে ডট, আমরা রাস্তায় রয়েছি।
হাতে টাইম নিয়ে বেরিয়ে না ভালোই হয়েছে, কারণ রাস্তায় মাঝে মাঝেই কিন্তু জ্যাম ছিল। আমাদের সাতটার সময় ট্রেন, আমরা মোটামুটি পৌঁছে গেছিলাম ছটা পনেরো কুড়ি হয়ে গেছিলো। তো একটু তো টাইম আগে থেকে যাওয়াই উচিত। দেখো আমরা না নেমে এবার যেহেতু একটাই বড় ব্যাগ তাই কোনো অসুবিধা হয়নি। কৌশিক বড় ব্যাগ টানতে টানতে নিয়ে চলে গেল, ওর পিঠে একটা ব্যাগ আর আমার একটা হাতে হ্যান্ডেল লাগ ব্যাগ, বুট্টুর পিঠে ওর পুচকু একটা ব্যাগ। আর ট্রেনে ওঠার আগে একটুখানি না বাদাম মিল্ক কিনে নিলাম। আর এই যে আমরা এখন সোজা চলেছি, আমাদের ট্রেন কিন্তু অলরেডি না দাঁড়িয়ে ছিল, আমাদের পড়েছিল এ টু। আর একটু জানো তো এই টু টায়ারে কেন যাই, কারণ বুট্টুকে নিয়ে শুতে না থ্রি টায়ারে বড্ড অসুবিধা হয়, একটু সিটগুলো ছোট থাকে। আর টু টায়ারে লোয়ার বার্থটা কিন্তু বেশ বড় সিট থাকে, বাট আপার বার্থ কিন্তু একটু ছোট ছোটই থাকে। বুট্টু আর আমার আরামসে এরকম হয়ে যায়। আর কৌশিক অনেক কিছু কিনে নিয়ে এসেছিলো। আমাদের দেখো এই যে সাইড লোয়ার আর সাইড আপারটা পড়েছে। আর বুট্টুর বাবা গিয়ে এত কিছু কিনে নিয়ে এসেছিলো, বুট্টুরও টাইম পাস হয়ে যাবে। আর গরম গরম সিঙ্গারায় কামড় দিতে দিতেই চাও চলে আসলো, আর এরপরে চাও খাবো। এই যে ট্রেনে বসে কুচকাচ খেতে খেতে যাওয়াটা কিন্তু বেশ একটা আনন্দের ব্যাপার। আর চাটা ভীষণ ভালোও বানিয়েছিল। ট্রেনে কিন্তু সবসময় চা ভালো পাওয়া যায় না, তোমার কপাল যদি ভালো থাকে তাহলে চা ভালো পাবে। কোনো কিছুতেই তো আমার মন একদম ভরে না, বাড়ির চাটাকে আমি মিস করি, বাট এই চাটা বেটার ছিল। এবার কানে হেডফোন গুঁজে গান শোনার পালা, আর বুট্টু বুট্টুর মতন একটু ল্যাপটপ দেখে ফেলছে, দেখছে ওর ভালোই হয়েছে, সুন্দর বেরু বেরু করতে বেরোনো মানে একদম ওর টাইম। আর আজকের আমি যেন এই যে নেল পালিশ ব্যাগে ঢুকিয়ে এনেছিলাম, কেন? কারণ সারাদিন আমার নেল পালিশ পরারও সময় পাইনি। আমার এরকম হয় যেন বেরোনোর আগে মনে পড়ে। রাতের বেলা এই যে লুচি, আচার, আলু ফুলকপি ভাজা, মিষ্টি, এই আমি খাবো। বুট্টু ঘুমিয়ে পড়েছে। তো আজকে মতো তোমাদেরকে tata, bye bye, good night. সবাই ভীষণ ভালো থেকো, আর আমার ব্লগ ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কিন্তু কাল নতুন অনেক জায়গা এক্সপ্লোর করবো আর তোমাদেরকে সব জায়গাগুলো ঘুরিয়ে দেখাবো। সবাই ভীষণ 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 ভালো থেকো।